আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু খুব সুন্দর একটা নকশিকাঁথা সেলাই করে দেখাবো। এখানে দেখতেই পাচ্ছেন আমি 3 ইঞ্চি 3 ইঞ্চি করে খোপ কেটে নিয়েছি, লম্বা এবং আড়াআড়ি। এখন আমি যেখানে খোপ কাটছি সেখান থেকে সেলাই শুরু করব না, বাঁকা করে করে একটা খোপের মাঝখান দিয়ে সেলাই করা শুরু করব। এখন দেখতেই পেলেন দুইটা খোপের মাঝখান দিয়ে সেলাই করলাম আড়াআড়িভাবে। সেম একইভাবে আমি প্রতিটা খোপের মধ্য দিয়ে আড়াআড়িভাবে সেলাই করব। সেম একইভাবে আড়াআড়িভাবে আমি প্রতিটা খোপ অর্থাৎ লাইনের মাঝখান দিয়ে সেলাই করে নিব। এটা একটা ছোট্ট বেবি কাঁথা। এখানে আমি 2 গুণ সুতা ব্যবহার করছি, আপনারা চাইলে 3 গুণ 4 গুণ সুতাও ব্যবহার করতে পারেন। এখন আমি অফ ক্যামেরায় বাকি খোপগুলা কেটে নিলাম আড়াআড়িভাবে। এখন আবারও খোপ কাটা শুরু করলাম। এমনভাবে খোপটা কেটতে হবে যেন তিন কোণা তিন কোণাভাবেই দেখা যায়, কিন্তু এখানে তো দেখতেই পাচ্ছেন মাঝখানে আমি কোনো সোজা দাগ দেয়নি। আমি খোপটা শুধু কেটে নিয়েছিলাম যাতে করে আড়াআড়িভাবে এই খোপগুলা সুন্দর হয় সেজন্য। এটাও এক কথায় চার কোণা চার কোণা লাগতেছে, কিন্তু আড়াআড়ি। আর এই আড়াআড়ি দেওয়ার কারণটা হচ্ছে মাঝখানে একটু সুন্দর লাগবে, মনে হবে এই কাঁথাটা করার পর যে আপনারা পিস দিয়ে গোল করে করে দেখছেন না, মহিলারা যেভাবে সেলাই করে ঠিক সেরকমই অনেকটা লাগবে। মানে এক একভাবে এক এক অ্যাঙ্গেলে দেখলে এক এক রকম এই কাঁথা সেলাইটা দেখা যাবে। সেম একইভাবে অফ ক্যামেরায় সবগুলা খোপ আমি আড়াআড়িভাবে করে নিয়েছি। এখন আমি একটু বাঁকা করে করে সেলাই করব, প্রায় একটুখানি এস শেপের মতো করেই দিব, দিয়ে পাতাটা কমপ্লিট করব। যে লাইনটা ধরবো সেই লাইনটা সম্পূর্ণ শেষ করব, করে তারপর অন্য লাইনে যাব। একটা লাইন অসম্পূর্ণ রেখে অন্য লাইনে গেলে তখন আবার পরে এই নকশি কাঁথাগুলো গুলিয়ে যায় বা ভুল হয়ে যায়, সেজন্য একটা একটা করেই লাইন কমপ্লিট করব। এইভাবে হাতের সাহায্যে একটু বাঁকা করে ঘোরালে কাঁথাটা আপনারাও দেখতে পারবেন খুব সুন্দর ইজিভাবে সেলাই হয়। এটা কিন্তু আপনার কাঁথা ঘোরানোর উপর নির্ভর করবে, কাঁথাটা ঠিক যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করবেন ঠিক সেইভাবে সেইভাবে হবে সেলাইটা।
এই বেবি নকশিকাঁথা আমি যখন সর্বপ্রথম সেলাই মেশিন কিনি তার প্রায় 6 মাস পর থেকে করা শুরু করি, কিন্তু তখন থেকে এখনও পর্যন্ত এর চাহিদা কখনো কমতে দেখলাম না। দিন যতই যাচ্ছে ততই বেড়ে চলছে। সেক্ষেত্রে আপনারাও ঘরে বসে এই কাজগুলা করে টাকা ইনকাম করতে পারেন। আর সবথেকে বড় কথা, একটা মেয়ের স্বাবলম্বী হওয়ার খুব বেশি প্রয়োজন, কারণ হাত পেতে পরিবারের থেকে কতই বা নেওয়া যায়। সেক্ষেত্রে প্রতিটা নারীরই সফল হওয়া উচিত। একইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলা লাইনই শেষ করব। আমি নকশিকাঁথা একটু দ্রুত করছি, কারণ অভ্যাস তো অনেক দিনের, সেক্ষেত্রে একটু দ্রুত করা হয়ে যাচ্ছে। তারপরেও আপনাদের কোথাও বুঝতে কষ্ট বা সমস্যা হইলে আমারে অবশ্যই বলবেন। আমি একইভাবে বাকি সবগুলো খোপ অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন বাকি পাতাগুলো দেওয়া শুরু করলাম। দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে সম্পূর্ণ ভরাট হয়ে যাবে। দ্বিতীয় লাইনটা করলাম। এখন তৃতীয় লাইনটাও ঠিক সেম একইভাবে পাতা পাতার মতো করে কমপ্লিট করব। আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন, আর মূল্যবান কমেন্টটা তো করতে ভুলবেনই না। কোথাও বুঝতে সমস্যা হলে তো সবার আগেই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের সাথে সাথে রিপ্লাই দেওয়ার জন্য। এখন আমি সবগুলা লাইনই কমপ্লিট করে নিব। আমি এখন অফ ক্যামেরায় বাকি খোপগুলা করে নিব। বাকি কাজটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। কেমন হয়েছে নকশি কাঁথাটা অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।